কাপড় সবসময় ঠিক। তোমার কিন্তু ছবি তুলে রাখলাম যে দেখতে পাবা। এ কিন্তু 10 বছর পর তোমাকে বাড়িঘর কিরাম ছিল, বুঝতে পেরেছো? এই তিয়াশা, যাও মা, দিদির সাথে চান করে আসো। দেখি তিয়াশা, দাঁড়াও দেখি, তুমি এখন কোথায় আছো?
মামার বাড়ি।
মামার বাড়ির ওই ছড়াটা বলো তো।
কি?
হচ্ছে আয় ছেলেরা।
মামার বাড়ি জসিমউদ্দিন, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
মামার বাড়ি ঝড়ের দিনে আম।
মামার বাড়ি ঝড়ের দিনে ফুল কুড়াতে ফুল কুড়াতে সুখ, টাকার জামার টাকায় উঠি রঙিন করে মুখ।
যাও চান করে এসো, সাবধানে যাও, আমার হাত ধরে নিয়ে যাও। দিদির সাথে মামনি ওই ছাগলে করেছে, ছাগলে।